বাংলাদেশ সরকারের প্রতিটি সরকারি দপ্তরের একটি ওয়েবসাইট বা WEB-PORTAL রয়েছে। তো এই ওয়েব পোর্টালটি একটি অফিসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যারা একদম নতুন তাদের জন্য মূলত আমার ভিডিওটি। তো প্রথমত আপনাকে এই ওয়েবসাইটে LOGIN করে প্রয়োজনীয় তথ্য দিয়ে হালনাগাদ করতে হবে। তো আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে আপনি WEB-PORTAL-LOGIN করবেন। তাহলে এবার মূল আলোচনা শুরু করি। প্রথমত আপনি যে কোনো একটি ব্রাউজারে যাবেন, সেখানে গিয়ে ওয়েবসাইটের পুরো অ্যাড্রেস লিখবেন। আর যদি অ্যাড্রেস পুরোটি মনে না থাকে তাহলে আপনি অফিসের নাম লিখে সার্চ দেবেন। তো আমি দিচ্ছি brdb sonatala দিয়ে যদি এন্টার দিই তাহলে দেখুন অটোমেটিক্যালি অফিসের নাম প্লাস ইউআরএল চলে আসবে। আপনি এই লিঙ্কটি ওপেন করবেন। ওপেন করলে এই যে অ্যাড্রেস বারে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই ওয়েব পোর্টালের পূর্ণ ঠিকানা, অর্থাৎ brdb.sonatala.bogura.gov.bd। তো এখন দেখব যে এই যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এটা শুধু ভিউ হবে, আপনি কোনো কিছু এখানে এডিট করতে পারবেন না। এডিট বা আপডেট করতে গেলে আপনাকে অবশ্যই এই সফটওয়্যারে LOGIN করে ঢুকতে হবে। তো এখন সে বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো প্রতিটি ওয়েব পোর্টালের ইউজার নেম হচ্ছে এই অংশটুকু, অর্থাৎ আমি যতটুকু ড্রাগ করেছি এই অংশটুকু হচ্ছে ইউজার নেম। এটিকে আপনি কপি করে নিতে পারেন। এরপরে এইখানে স্ল্যাশ দিয়ে ইউজার USER user দিয়ে যদি এন্টার দেন তাহলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে এই জায়গাটাতে আপনি যেই ইউজার আইডিটি কপি করেছেন সেটি পেস্ট করে দিবেন আর তারপরে পাসওয়ার্ড লিখবেন। এরপরে এই নিচে যে ফলাফলটি আসছে এখানে এটি লিখতে হবে, লিখে দিচ্ছি। এই ফলাফলটি লেখার পরে LOGIN বাটনে ক্লিক করবেন। আপনার LOGIN সিস্টেমটি যদি টু এ ফ্যাক্টর অ্যাক্টিভ করা থাকে তাহলে আপনার মেলে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপি এখানে টাইপ করার পরে আপনি LOGIN করতে পারবেন। তাহলে এখন আমরা দেখে নিচ্ছি যে আমাদের ওটিপিটি আসছে কিনা, এবং যেই মেলে ওটিপি দেওয়া হবে সেটির একটি কিছু অংশ দিয়েছে এবং কিছু অংশ হাইড করা আছে। তো এটি দেখে আপনি বুঝে নেবেন যে আপনার মেলটি কোন ইমেল অ্যাকাউন্টে গিয়েছে। তো আমি এই ইমেল অ্যাকাউন্টটি এখন LOGIN করছি। আপনারা আপনাদের ইমেলটি LOGIN করবেন। আমি এখানে LOGIN করে নিচ্ছি। যে এখানে একটি ভেরিফিকেশান কোড চলে আসছে। আমার ভেরিফিকেশান কোড হচ্ছে এত, আপনারটা অন্যরকম হতে পারে। এটি আমি কপি করে এই জায়গাতে পেস্ট করে দিলাম, দিয়ে তারপরে যাচাইকরণে ক্লিক করলাম। তারপরে এই জায়গাতে গো বাটনে ক্লিক করব। আমার ওয়েব পোর্টালটি LOGIN হয়ে গেছে এবং একটি ড্যাশবোর্ড সামনে এসেছে। এই ড্যাশবোর্ড থেকেই ওয়েবসাইটের বা ওয়েব পোর্টালের সকল তথ্য হালনাগাদ করতে হবে। আমি পরবর্তী ভিডিওতে ধাপে ধাপে এগুলো আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।